কিরে কই যাস?
দোস্ত ডাক্তার দেখাইতে যাইতাছি।
ডাক্তার দেখাতে যাইতাছস কে? সমস্যা কি?
আসলে আমার প্রস্রাব করতে গেলে চেন খুলতে মনে থাকে না।
আরে এটা লাগে ডাক্তারের কাছে যা লাগে নাকি? আমি তোর সলিউশন দিয়ে দিতেছি, তুই আজকে থেকে লুঙ্গি পরবি।
দোস্ত ভালো কথা মনে করাইছস। আচ্ছা দোস্ত, এখন যদি লঙ্গি উঠাইতে মনে না থাকে? দোস্ত তোর আব্বাই কিন্তু কালকে আমার ঠকাইছে। আমি তোর বাপের দোকান থেকে নতুন ফ্যান কিনছি, হ্যাঁ আমার নষ্ট ফ্যান দিয়ে দিছে।
কেন ফ্যানে কি সমস্যা?
আরে বেটা নতুন ফ্যান কিনছি, ফ্যানের বাঙ্গা ঘুরে। দোস্ত স্কুলের ওই দিনগুলো কত ভালো ছিল, যেই দিন আমরা লাস্টের বেঞ্চে বইতাম আর ম্যাডাম বলতো এই প্রশ্নটা কে পারো, আমি সবার আগে দাঁড়াইতাম আর বলতাম আমি পারি না।
হুন, আমি চৌধুরী বংশের পোলাপান, রাস্তা দিয়ে গেলে মানুষ সাইড হয়ে যায়। টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই। চৌধুরী বংশের সম্মানই আলাদা।
দোস্ত আমার জুতার কোম্পানির নামও চৌধুরী।
जोर का झटका है जोरों से लगा लगा।
দোস্ত মাঝে মাঝে আমাদের ফোন দিয়ে খোঁজ নেয়, কত শুদ্ধ ভাষায় কথা বলে, কথাগুলা কত সুন্দর, কণ্ঠটা কত সুন্দর, না জানি দেখতে আরো কত সুন্দর হইব।
কার কথা কস?
কাস্টমার সার্ভিসের মহিলাদের। হ্যাঁ হ্যালো ডিগ্রি, হ্যাঁ তুমি বাচ্চারাও, আমি তাড়াতাড়ি আসতেছি।
কিরে তুই কার লগে কথা কইলি?
আরে আমার বউয়ের লোকের কথা কইলাম।
তুই তোর বউরে ডিগ্রি করে ডাকলি কে?
আসলে আমার বউ এর মা, মানে আমার শাশুড়ি মা, ঢাকায় আসছিল ডিগ্রি নেওয়ার লিগা, বাড়িতে আমার বউরে নিয়ে ফিরছে, তাই সবাই মিলা খুশি হইয়া আমার বউরে ডিগ্রি করে ডাকে।
হ্যালো জান, আমি তোমার জান।
কে তুমি? মিম?
না।
তেলে কি তানিয়া?
না।
তেলে শিওর তুমি তন্নি?
ফাজিল, আমি সুমি। তোর কয়টা জিএফ লাগে? দাঁড়া, আজকে তোর একদিন কি আমার একদিন।
সরি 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 জান, আসলে তুমি এইটা বলো, তুমি কি সুমি আক্তার না সুমি খান?
जोर का झटका है जोरों से लगा लगा।
এই খারা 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 খারা, তোর সাইকেলের চাকা ঘুরতেছে।
কস কি? কই এখন তো ঘুরে না।
আরে বেটা এখন কি তুই সাইকেল চালাইতেছস নাকি?
হাই হাই সর্বনাশ। দোস্ত আমি এই সাইকেলটা অন্য একটা বন্ধুর কাছ থেকে হাওলাত করে নিয়ে আইছি। দোস্ত তুই একটা কিছু কর, নাইলে ও তো আমার মেরে লেবো।
আচ্ছা তুই কোনো চিন্তাই করিস না, আমি নিয়ে যাইতেছি, ঠিক করে নিয়ে আইতেছি।
আচ্ছা যা দোস্ত। এইটা কি হইলো? হাই হাই সত্যি তো সাইকেলে চাক্কা ঘুরতাছে। শোন, ওই দিনকে তিনটা পিঁপড়া আর একটা হাতির মারামারি লাগছে, ককে জিতছে?
কে দিচ্ছে কে?
আরে বেটা এইটাও জানোস না, পিঁপড়া ছিল তিনটা আর হাতি ছিল একটা। অবশ্য পিঁপড়াই জিতবো।
কি রে তোরাইতে এত দেরি হলো কে?
আর কইস না, বউটা একটু অসুস্থ, ওর লেগে এক কাপ চা বানাই দিছি।
দেখছস বউ পাগল পোলাবান, বউ এর চাকর। আরে বেটা বিয়া করলে রান্না করে যাবি কে? আমি পঁচিশ বছর ধরে বিয়া করছি, আজ পর্যন্ত কোনো সময় রান্না করে যাই নাই।
কিরে ভাই, তোর হাত পড়লো কেমনে?
আসলে কালকে রাইতে ভাত আর আলু ভর্তা করতে দেয়া হাত পেরে গেছে।
जोर का झटका है जोरों से लगा लगा।
হ্যাঁ যান, আসতেছি আমি, একটু পরে আসতেছি। বন্ধু কয়টা বাজে রে?
দশটা পাঁচ বাজে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বন্ধু এখন কয়টা বাজে?
দশটা পাঁচই বাজে।
কিরে তুই একটু আগে গেলি দশটা পাঁচ বাজে, এখন যে গেলাম এখনও কস তুই দশটা পাঁচ বাজে।
আরে আমি কথা নড়চড় করি না, আমি এক কথার মানুষ।
আরে কারাগারে ঢুকাই দিমু।
জজ সাহেব, আমি আর আমার বউয়ের সাথে থাকুম না, আমি আমার বউরে তালাক দিতে চাই।
তালাক দিবেন ঠিক আছে, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
প্রতি মাসে আপনার বেতনের অর্ধেক বেতন আপনার বউরে দিতে হইব।
হ, তাতে আমি রাজি আছি, কারণ অর্ধেক বেতন তো আমি রাখতে পারুম।
जोर का झटका है जोरों से लगा लगा।
দোস্ত কালকে থেকে তো স্কুল খুলে দিতেছে, কালকে থেকে আমরা স্কুল যাবো।
কিসের স্কুল?
আরে বেটা ওই স্কুল জেনে তুই পড়ালেখা করতি।
ও আচ্ছা, আমি কি পড়ালেখা করতাম? আমার বাপের অনেক টাকা, পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যে আমি যাই নাই। Paris, Moscow, London, America, Argentina, Brazil, সব জায়গায় আমি গেছি। এমন কোনো জায়গা নাই যে জায়গায় আমি যাই নাই।
দোস্ত কোনোদিন শ্বশুর বাড়ি গেছস?
ভাই তুই ক্যামেরা বন্ধ কর।
ডাক্তার সাহেব, আমার ছেলে তো কোনো কিছু খায় না, মনে হয় মুখে কোনো রুচি টুচি নাই।
নিশ্চয়ই আপনার পোলার কোনো গার্লফ্রেন্ড নাই?
হ নাই।
তাইলে খাইবো কেমনে? ওর তো বাবু খাইছো এটা বলার মতো কোনো জিএফ নাই। যদি আমি তোকে কখনো ডিস্টার্ব করা ছেড়ে দেই না, ওই দিন মনে করে নিবি নতুন মেয়া পটে এলাইছি। দোস্ত আমার এক হাজার টাকার খুবই দরকার, আমার এক হাজার টাকা হাওলাত দে।
তোর আমি এক হাজার টাকা দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। তোর এই লুঙ্গিটা খুললে মাথায় না বাজার পর্যন্ত যাইতে হইব।
আচ্ছা আমি লুঙ্গি খুলে মাথায় নিয়ে বাজার পর্যন্ত যাবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
তোর আমার এক হাজার টাকা একেবারে দিয়ে দিতে হইব।
আচ্ছা যা, তোর একেবারে দিয়ে দিমু।
আচ্ছা।
এ ভাই আমাকে তিনজনের একটা ছবি উঠাই দেন তো।
আরে দূর ভাই, এটা কি ছবি উঠাই দিছেন? তিনজনকে কেমন কুত্তার মতো দেখা যাইতেছে।
ভাই তাহলে কি আপনার মানুষ নাকি?
ডাক্তার সাহেব, আমার তো ক্যান্সার হয়েছে, কিন্তু আমার চিকিৎসা করার মতন কোনো টাকা পয়সা নাই। কম দামের ভিতরে আমার কিছু ওষুধ দিয়ে দেন।
আচ্ছা ভাই দিতাছি।
ডাক্তার সাহেব কম দামের ভিতরে দিন।
আচ্ছা দিতাছি।
ডাক্তার সাহেব কম দামের ভিতরে দিন।
দিতাছি রে ভাই, ওয়েট।
কম দামের ভিতরে দিন ডাক্তার সাহেব।
ওই ওরে দুই পাতা সিবিট দিয়ে দে। ভাই আপনি এই লাইকিতে জোকারের মতো চেহারা বানান না?
হ্যাঁ ভাই ওইটি।
ভাই আমি তো আপনার বিশাল বড় ফ্যান ভাই, একবার বানান না আবার।
আরে না, ও সব জায়গায় তো এরকম জোগাড় চেহারা বানায় না।
ভাই আমি ওনার বিশাল ফ্যান ভাই, একবার বানাইতে কোন না।
আচ্ছা ভাই, তোর অনেক বড় ফ্যান, বানাই দেখাই দে।
ভাই আমি তো আপনার জোকারের মতো চেহারা বানাইতে গেলাম, এটা তো বান্দরের মতো আছিল।
তাহলে এটা কি আছিল?
जोर का झटका है जोरों से लगा।
জলসা বিডি টিভিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে এখানে একটি আন্দোলন হচ্ছে, কি নিয়ে আন্দোলন আজকে আমরা তাই জানবো। আসুন আমাদের সাথে।
মানি না মানবো না, মানি না মানবো না।
আচ্ছা ভাই, আপনারা কি মানবেন না?
সেইটাই তো, আমরা কি মানবো না? জানি না জানবো না। দোস্ত নতুন হুন্ডা তো কিনে ফেলাইছি, এখন এই হুন্ডার সাথে ছবি তুইলা ফেসবুকে পোস্ট দিতে হইব। চল।
এই দোস্ত, তোর হুন্ডা তো চোরে নিয়ে গেল।
আরে নিয়ে যাইতে দে, ওইটা আমার হুন্ডা না, পালসারের।
তাইলে কার হুন্ডা? দোস্ত হুন্ডা কিনলাম তো নতুন।
আরে বেটা তুই হুন্ডার কথা আমারে কস। আমার দাদাই চালায় আর ওয়ান ফাইভ, আমার বাপে চালায় ইয়ামাহা, আমার মাই পর্যন্ত হুন্ডায় চড়ে বাজার করতে যায়। হুন্ডার গরম আমার দেহাস।
দোস্ত যা একটু ঘুরে আয়।
আচ্ছা দে। কিরে চাবি ঢুকানোর জায়গা কই?
जोर का झटका है जोरों से लगा।
ভাবতে অবাক লাগতাছে, একদিন আমিও প্রেম করুম আর রাতে ভাত খাওয়ার পর বলুম বাবু তুমি না খেলে আমিও খামু না।
এই এদিক দিয়ে আছে ঘুষ, এদিক দিয়ে পড়ছে ঘুষ,
ভাই আমি ভাই নেই নেই ভাই, আমি পইরা পাইছি, আমি কিছু জানি না ভাই, আমার মাফ করে দেন। এই নেন ভাই, এই নেন। বাচ্চি।
এই বলটা ঘুষ।
जोर का झटका है जोरों से लगा लगा।
White ball.
কি বল এটা?
White ball.
ওই বলটা এদিক দে তো। এটা হোয়াইট বল? এটা কি হোয়াইট বল? এটা তো রেড বল। ওই ও আম্পায়ার বুঝে না। হাই তুই আম্পায়ার খারাপ।
ওই তুই আমার টাকা ফেরত দাস না কে? ছয় মাস হয় দশ হাজার টাকা নিছস, এখনো ফেরত দাস না। টাকা ফেরত দে।
ভাই দশ হাজার টাকার জন্য একজন মানুষ আরেকজন মানুষের সাথে এমন ব্যবহার করে? ভাই আমি যদি আপনার কাছে টাকা পেতাম আমি কি আপনার সাথে এমন করতাম? ভাই এটা মানুষের কাজ না, আপনারা মানুষের পরিচয় দিলেন না। ওই তুই আমার পাঁচ টাকা নিছস কালকে, আমার পাঁচ টাকা দিবি কবে?
जोर का झटका है जोरों से लगा लगा।
জান একটা গান গাও না।
না আমি পারবো না।
শোনাও না একটা গান জান।
আচ্ছা হ্যাঁ, আমি গান গাইবো যদি তুমিও আমার সাথে গান গাও তাহলে।
আচ্ছা আমি তোমার সাথে গাবো, তুমি শুরু করো।
আচ্ছা শুরু করলাম। না জুদা হোগে হাম।
খাবি ভুসি খাবি গম।
जोर का झटका है जोरों से लगा लगा।
দোস্ত আমি নতুন মোবাইল কিনছি, কিন্তু মোবাইলে তার ধরতেছে না।
দেহি আমার কাছে দে। কো তোর মোবাইল তো ঠিকই আছে, তোর মনে হয় চার্জারের সমস্যা।
মোবাইল কি চার্জার দিয়ে চার্জ দিতে হয়?
হ, তুই জানোস না?
না, আমি তো ইয়ারফোন দিয়ে চার্জ দিতেছিলাম।
जोर का झटका है जोरों से लगा लगा।